সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন আমরা হচ্ছে মির্জাপুর যাইতেছি, কারণ কিছু বাজার সদাই করতে হইব, আর হচ্ছে আমি জামা বানাইতে দিব, সেই জন্য সাথে মাও যাইতেছে। আর রোদ তো, আর এখন গরম ছাড়ে, সেই জন্য মামুনি রেখে আইছি, নিয়ে আসি নাই বাবার কাছে। আর কিছুদিন ধরে খুব গরম আর রোদের তাপ, থাকা যায় না। আর আমরা তো যে সামনে থেকে গাড়িতে চড়বো, সেজন্য আর কি ছাতা আনা হয় নাই। তো মির্জাপুর যাই, দেখাই আপনাদের। এই যে সামনে মা। আর এই গরমের মধ্যে আপনারা যে যেখানেই থাকেন সবাই সাবধানে থাকবেন। আর ওই যে সামনে গাড়ি পেয়ে গেছি, এখন যাই। মির্জাপুর শহীদ মিনার। এটা হচ্ছে এসকে পাইলট। আর আজকে শুক্রবার, সেজন্য হাট বসছে। এই যে সব বাঁশের জিনিস এ জায়গায় বিক্রি, এই যে চালুন পাইছে সব কিছুই, যে পাশেও আছে। আর এগুলা হচ্ছে ডাল, জিরা, নানান রকমের জিনিস এই জায়গায়। এই যে গম, আর এদিকে ফুলের চারা, ফল, তারপর যে ওই পাশে ফলের চারা, গাছ, গাছ, ফলের গাছ। কি? এই জায়গায় হচ্ছে যে আগুন নিয়ন্ত্রণ কিভাবে করে, হঠাৎ আগুন লাগলে সেটার কি পরীক্ষাটি দেখাইলো। আর ওই জায়গায় এরা হচ্ছে কিভাবে যদি আগুন টাগুন লাগে নিভাবো কিভাবে, সেটার আর কি দেখাইলো সবাইরে। আর আজকে তো শুক্রবার, সেজন্য আসতেছি এই পাশ দিয়া, দেখি হাটে মানে নানা রকমের জিনিসই বসছে, কাঠের, বাঁশের, তারপরে বেতের সব কিছুই, তারপর ফুল গাছ এটা আছে, ওদিকে আর ভিতরে যাই নাই। এই পাশ থেকে মার জন্য ওষুধ নিব। এ জায়গায় মা বাবার জন্য ওষুধ কিনা শেষ, এখন বাজারের ওইদিকে যাব। এই পাশে জিলাপা ভাজতেছে।
200 টাকা কেজি। না,
মাপটা রাখা হয়েছে ঠিক মতো।
এই পাশে জামা বানাইতে দিয়ে গেলাম, 7-8 দিনের মতো সময় লাগবো, পরে এসে নিয়ে যাবো। আর আমি বেশিরভাগ সময় এই জায়গা থেকে জামা বানাই বিয়ের আগে থেকে। আর বর্দান তেমন কোনো জায়গায় আর কি জামা বানান ভালো, যে কয়েক জায়গায় বানাইছি এরকম ভালো লাগে না,
ওগুলো তো পরে নেই, আবার ব্যাগটা বের করলি জামা কাপড় নাকি
তাই আমি যে তার কাছে বানাই মির্জাপুরি সব সময়ই। দেখেন কত বড় লম্বা জ্যাম পড়ছে, একদম ওই পাশে থেকে এটা পুরোটাই যে রাস্তা। মির্জাপুর এই জায়গাটা এলে পরে বুকের ভিতর কিন্তু নিচে কিট দেয়, কারণ যখন বাসায় যেতাম তখন এই জায়গা থেকে এই গাড়িতে চড়তাম, ওই পাশ থেকে, এই পাশ থেকে, আর না হয় এই পাশ থেকে গাড়িতে চড়তাম। এই জায়গা আসলে মনটা তো খারাপ হয়। আমরা মির্জাপুর থেকে এসে পড়ছি, এসে কিছুক্ষণ জিরাইলাম। এখন দেখাই কি কি আনছি বাজার থেকে।
চাপাতি
ছোট বড় দুইটা দিছে,
আর এই যে চিনি, পান সুপারি, জিলাপি,
ওটার মধ্যে জিলাপি আছে,
বেগুন, পটল, বোম্বে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, তেজপাতা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা। এটা হলো মনার
জুতা মনে তো দেখলোই না, আইছিল ডাক দেওয়ার পরে এখন কই জানি গেছে।
এটা হলো ওষুধ,
ওষুধ,
এটা একটা ওষুধ,
এটাই ওষুধ। আর এটা হলো ইঁদুরের বিষ, ইঁদুর একবারে পাগল করে ফেলাইলো।
ইঁদুর মারার।
না তুমি আসো, দেখে যাও কি আনছি তোমার জন্য। এই যে দেখো কি আনছি, ওই যে মামুনি জানলা দিয়ে দেখতেছে, ওই যে দেখা যায় না, ওই যে এই যে মামুনির জন্য জুতা, দেখছ কি আনছি দেখো।
আমার
ওই জানলা পরে পাইতে ঠিক মতো লাগছে তো, মা কই বড় হইব, সুন্দর হয়েছে, এটা ঠিকই আছে।
একটু বড় এই
বাবারে জাত পানছি, ইস ইস কি সুন্দর দেখা যায় রে, সুন্দর হয়েছে। ওটা পরে খুলো নে।
না এলে জুতা আনছে। আমার জুতাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন।
ওই পাশে আমরা সবাই জিলাপা খাইতেছি, মামুনি খাইব না, ও গেছে গা।
করে মানা।
এই যে পাশে মামুনি আছে, এটা হাঁস হাট করছে আর এটা হলো লাভ আট করছে, লাভ আর হাঁসের একসাথে যুক্ত করে দিছে, সুন্দর হয়েছে।
বন্ধু।
বন্ধু দুজন না।
হ্যাঁ।
ওই পাশে তো আমি ভাত বসিয়ে দিছি, ভাত বসিয়ে দিয়ে এই পাশে সবজি কাটতে বসছি। এখন সবজিগুলো কাটতে নেই। আর আজকে রান্না করব হচ্ছে পুরকল বটি, তারপর হচ্ছে কুমড়ো দিয়ে ডাল রান্না করব, সাথে ভেন্ডি ভাজি করব। আজকে এমনি ঝোল কোনো তরকারি রান্না করব না, তরকারি আছে ফ্রিজে সেজন্য। এই পাশে যে আমি পুরকল ছুইলে নিছি, এখন ধুয়ে নে তারপরে কাটুমো। পুরকল বটি হচ্ছে যেরকম চাক চাক করে কাটতে হয়, এরকম করে চাক চাক করে কেটে নিয়ে সবগুলা। এই যে পাশে আমার পুরকল কাটা শেষ। এখন এটার জন্য আমি পেঁয়াজ কাইটা নেই। আমি পেঁয়াজ ছুলে নিছি, এখন পেঁয়াজগুলো কেটে নেই, তারপরে মরিচ কাটবো।
এই পাশে কুমড়া আমি ছুইলা ধুয়ে নিছি, এখন কুমড়াগুলো কাইটা নেই ডাল্লার জন্য ঝুড়ি ঝুড়ি ফিরে, ঝুড়ি কি আর কি কুচি কুচি করব। তেজপাতা, জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের সাথে দিয়ে দিলাম। এই পাশে পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিব, তারপরে আর কি পুরকল ছেড়ে দিব। এই পাশে যেমন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পুরকলগুলো দিয়ে নিই। লবণ, হলুদের গুঁড়া, আর এটার মধ্যে আলাদা আমি কোনো মরিচের গুঁড়া দিব না, কারণ এটার মধ্যে কাঁচা মরিচ দেওয়া হয়েছে। আর বেশিরভাগ এটা শুধু কাঁচা মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে রান্না করতে হয়। এরকম করে কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প করে জল দিয়ে দিব, খুব একটা জল দিব না, কারণ এটা বেশি ঝোল ঝোল রাখবো না তো সেই জন্য। এই যে পাশে আমার ভাজি হয়ে গেছে, এখন অল্প একটু জল দিয়ে নিই ভাজির মধ্যে। যে পাশে যে জল দিয়ে নিছি, এখন হইতে থাক। এই পাশে যে আমার পুরকল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে পাশে আমি পুরকল পুঁটি নামিয়ে নিছি। আর আজকে আমাদের রান্নাবান্না বিকেলবেলায় করছি। এই যে পাশে আমার কুমড়া কাটা হয়ে গেছে, ঝুড়ি ঝুড়ি করে কাইটে নিছি, এখন রান্না করুম। জায়গায় মাছগুলো ডাল তেজপাতা জিরা দিছি, এখন সবজিগুলো দিয়ে দেই, কুমড়া, লবণ। আর বিকেলবেলা তো সেই জন্য যে রান্না ঘরে অন্ধকার দেখা যায়, আর কারেন্ট তো চলে গেছে, লাইট দিছিলাম কারেন্ট নেই। এই যে বাইরে আবার পরিষ্কার, মা ওই পাশে যে কাজ করতেছে। আর এই জায়গায় অল্প করে একটু গুড় দিয়ে দিলাম আর হলুদ, এখন মিশিয়ে নিই। আর এই জায়গায় মিষ্টি জাতীয় যে কোনো জিনিস দেওয়া যায়, চিনিও দেওয়া যায়, কিন্তু আমি গুড়ি দিলাম। পাশে আমাদের যে ডালনাও নামিয়ে নিছি, আমার রান্না শেষ। এই পাশে রান্না শেষ করে এসে বাবার বললাম একটা গান গাওয়ার জন্য, বাবা বসে পড়ছে, আপনারা শুনেন আমি শুনি।
গুরু কৌনা সমস্যা দেহে আছে ছয়টি রিপু, কে বা মূলাধার। গুরু কও না সমাচার, দেহে আছে ছয়টি রিপু, কে বা মূলাধার। গুরু গো, আগেতে জন্মিলাম আমি, শেষে জন্মে মা। গুরু গো, আগেতে জন্মিলাম আমি, শেষে জন্মে মা। ভাবতে ভাবতে ভাই জন্মিল, পিতার উদ্দেশ্যে নাই। ভাবতে ভাবতে ভাই জন্মিল, পিতার উদ্দেশ্যে নাই। কও না সমাচার, দেহে আছে ছয়টি রিপু, কে বা মূলাধার। গুরু গো, নদীর পারে তাল বৃক্ষ, তারির তলে সীতা। গুরু গো, নদীর পারে তাল বৃক্ষ, তারির তলে সীতা। মাই পুত্রে যায় সমরণে, মাই পুত্রে যায় সমরণে, সেই দিন জন্মে পিতা। গুরু কও না সমাচার, দেহে আছে ছয়টি রিপু, কে বা মূলাধার। গুরু গো, অমাবস্যা পূর্ণিমাতে যে নারীর হয় রজস্বলা, তারে ছুঁইলে হয় রে কৃষ্ণ প্রাপ্তি, না ছুঁইলে হয় পাপ। গুরু কও না সমাচার, দেহে আছে ছয়টি রিপু, কে বা মূলাধার। 35 বছর, 40 বছর আগে গান গাইছিলাম দেখে এক ভক্তে আমার কাছে অর্থ চাইছিল, সেইটা দিবার পারছিল না দেখে 35-40 বছর আগে আমি গান বাদ দিয়ে দিছি। তবে এমনও ভক্ত আছেন, যদি এই গানটা অর্থ করিয়া কেউ, কি জানি কয়, কেউ যদি দয়া করিয়া এই অর্থটা করিয়া কমেন্টে পাঠিয়ে দিবে, খুব খুশি হব আর কি। আবার শোনারও একটু কি আছে, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। মানে বাবা যে গানটা গাইলো, এই গানটার মধ্যে অনেক অর্থ আছে। আপনারা যদি অর্থগুলো জানেন, হয়তো অনেকে গান টান জানেন, তারা যদি জানেন অবশ্যই কমেন্টে রিপ্লাই দিবেন, যে বলবেন যে কি হইব। বাবার শোনার অনেক ইচ্ছা।
বাবারে 35 বছর আগে একজন এই গানের জিজ্ঞেস করছিল অর্থগুলা, বাবা উত্তর দিতে পারে নাই বলে গানটা বাদ দিছিল গাওয়া।
আজকে আমার অনুভূতি।
আজকে বাবারে বলতে বলতে পরে বাবা আজকে এই গানটা গাইলো। তো আমার তো রান্না বান্নাও শেষ, আর বাবার গানটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।